হ্যালো ভিউয়ার্স, নিয়মিত সংবাদের আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি ও পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। লাইক, কমেন্ট আর শেয়ার করে সঙ্গে থাকুন। অর্ধ ডজন ballon d'Or হয়ে যাবে মেসির। সোনালি গোলবলের আরও একটি ট্রফি যোগ হতে চলেছে মেসির নামের পাশে। lionel messi আর cristiano ronaldo দুজনেরই ব্যালন ডি'অরের সংখ্যা সমান। তবে রোনালদোর স্বদেশি কোচ হোসে মরিনহো মনে করেন আবারও messi পেরিয়ে যেতে চলেছেন রোনালদোকে। ষষ্ঠ ballon d'Or আর লিওনেল মেসির মধ্যে এবার বাধা হয়ে দাঁড়ানোর মতো কি কেউ আছে? গতবার স্প্যানিশ লিগ ও কাপ জিতলেও ব্যালন ডি'অরে পঞ্চম হয়েছিলেন messi. বিশ্বকাপের বছর ছিল যা দুঃস্বপ্নের মতো কেটেছে মেসির। চ্যাম্পিয়ন্স লিগেও ভালো করেননি মোটেও। সব মিলিয়ে তার পঞ্চম হওয়া চমক হলেও কারণটা বোঝা যাচ্ছিল। কিন্তু এবার এই একত্রিশ বছর বয়সে এসেও দুর্ধর্ষ ফর্মে বার্সেলোনার আর্জেন্টাইন ফরওয়ার্ড। সব মিলিয়ে বিয়াল্লিশ ম্যাচে পঁয়তাল্লিশ গোল, স্প্যানিশ লিগ ও চ্যাম্পিয়ন্স লিগে সর্বোচ্চ গোলদাতা। বার্সেলোনাও নিজেদের ইতিহাসে তৃতীয় ত্রিমুকুটের দিকে এগুচ্ছে। অন্যদিকে ballon d'Or মঞ্চে মেসির প্রতিদ্বন্দ্বীরা এবার আড়ালে। শেষ মুহূর্তে চমকে দেওয়া কিছু না ঘটলে এবার তার হাতেই পুরস্কারটা যাচ্ছে। সাধারণ্যে অনুমান এমনই, অসাধারণ্যেও। হোসে মরিনহোকে তো আর সাধারণ কেউ ধরা যায় না। Real Madrid, Chelsea, Manchester United, Inter মিলানের সাবেক কোচও এবার মেসির হাতেই দেখছেন ballon d'Or. সেটির কারণ cristiano ronaldo যে এবার আর গত তিন মৌসুমের অতি মানবীয় পারফরমেন্স ধরে রাখতে পারলেন না। real madrid ছেড়ে juventus এ গেছে, নতুন ক্লাব, নতুন দেশে রোনালদোও একটু ম্রিয়মাণ। চ্যাম্পিয়ন্স লিগে বাদ পড়েছেন কোয়ার্টার ফাইনালে। messi রোনালদোর দশ বছরের দ্বৈত আধিপত্য ভেঙে গত মৌসুমে যিনি fifa বর্ষসেরা ও ballon d'Or জিতেছিলেন, সেই লুকা মদ্রিচও তার রিয়ালের এই মৌসুম কেটেছে দুঃস্বপ্নের মতো। এর বাইরে যে নামগুলো আলোচনায় থাকে তাদের মধ্যে neymar চোট নিয়ে মাঠের বাইরে, কিলিয়ান এমবাপ্পে গোল পেয়েছেন, কিন্তু সংখ্যায় মেসির চেয়ে অনেক পিছিয়ে, সব মিলিয়ে তেত্রিশটি। তার পিএসজির মৌসুমটাও ভালো কাটছে বলা যাবে না মোটেও। লিভারপুল লিগ ও চ্যাম্পিয়ন্স লিগ জিতলে ভার্জিল ফন ডাইক, সাদিও মানের নাম হয়তো আলোচনায় আসবে। ম্যানচেস্টার সিটি ইংল্যান্ডের তিন শিরোপার সবকটি জিতলেও অবশ্য রাহিম স্টার্লিংয়ের নাম কতটা আলোচনায় আসবে তর্কসাপেক্ষ। সে কারণেই কিনা মরিনহো messi ছাড়া আর কাউকেই দেখছেন না।
রুশ চ্যানেল রাশিয়া টুডেতে পর্তুগিজ কোচের কথা, মেসির অবিশ্বাস্য একটা মৌসুম কাটছে। juventus ও cristiano ronaldo চ্যাম্পিয়ন্স লিগের লড়াই থেকে ছিটকে যাওয়ায় ও জানে ballon d'Or ওর অপেক্ষায় আছে। মরিনহো অনুষ্ঠানে কথা বলেছেন বার্সেলোনা ও ম্যানচেস্টার ইউনাইটেডের চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনাল নিয়েও। প্রথম লেগে এক শূন্য গোলে হারা ইউনাইটেড দ্বিতীয় লেগেও হারে তিন শূন্য গোলে। ইউনাইটেড মেসিকে আটকাতে ভুল করেছে, এমনই বিশ্লেষণ মরিনহোর। পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণই বটে। আমার মনে হয় দ্বিতীয় লেগে ইউনাইটেডের মনোভাব অন্যরকম ছিল। প্রথম ম্যাচে ওরা মাঠের সেন্ট্রাল জোন অনেক ভালোভাবে দখলে নিয়েছিল। মেসি ডান দিক থেকে ভেতরে এলেই সারাক্ষণ ফ্রেড ম্যাকটমিনেকে পেয়েছে। প্রথম ম্যাচে এক শূন্য গোলে হারাতেই হয়তো দ্বিতীয় ম্যাচে ইউনাইটেড অন্যভাবে খেলেছে। পগবা অনেক বাঁয়ে ছিল, ম্যাকটমিনে অনেক ডানে, লিনগার্ড ছিল দুই স্ট্রাইকারের পিছনে নাম্বার টেন, ডিফেন্সের সামনে ছিল শুধু ফ্রেড। মেসি তো ওই জায়গাটাতেই আসে বারবার, ওখানেই ও বল পায় বেশি। আর মেসি যখন আপনাকে ওয়ান অন ওয়ানে পাবে, তার মানে আপনি মরেছেন। রিয়ালের হয়ে তো মেসির বিপক্ষে অনেকবারই খেলেছেন। বার্সা ফরওয়ার্ডকে আটকানো কতটা ঝামেলার বোঝা গেল মরিনহোর কথায়। চ্যাম্পিয়ন্স লিগের সেমিতে বার্সার প্রতিপক্ষ লিভারপুলের যা কাজে আসতে পারে। মেসির বিপক্ষে একা একজনের ম্যান টু ম্যান মার্কিং আমার পছন্দ নয়। মেসির চারদিকে একটা খাঁচা তৈরি করতে হবে আপনাকে। লিভারপুল বার্সা সেমিফাইনালেও শুধু মেসির কারণেই বার্সাকে অল্প ব্যবধানে এগিয়ে রাখছেন মরিনহো। মানে সালা ফিরমিনো যে দুর্দান্ত সমন্বয় ওদের, তাতে ওরা অনেক ভয়ঙ্কর। বার্সেলোনাকে ভোগাতে পারে ওরা। তবে মেসি জানে ballon d'Or ওর অপেক্ষায়, সে কারণে আমি বলবো লিভারপুলের চেয়ে ওরা একটু বেশি ফেভারিট। তবে লড়াইটা পঞ্চাশ পঞ্চাশই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আমার এই ভিডিওটি আপনাদের যদি একটু ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক দিবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন পরবর্তীতে নতুন কোনো সংবাদ বা ভালো কোনো ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।